চলে আসলাম মাইসুরু জাংশন। এই যে, হ্যাঁ বাবা চলে।
চলে এসেছিলাম স্টেশনে। মা, আমরা হচ্ছে কি আগে
Bye bye train. আমাদের ট্রেন হায়দ্রাবাদ থেকে মাইসোর জাস্ট আসলো। কি সুন্দর সব ছবি আঁকা দেখো সাবওয়েতে। হ্যাঁ বাবা চলো, পুরোটাই ছবি আঁকা, খুব সুন্দর সুন্দর ছবি আঁকা। স্টেশনের বাইরে আমাদের কার ওয়েট করে রয়েছে। মাইসুরু জাংশনের সামনে কি সুন্দর দেখো। হ্যাঁ বাবা, বুট্টুও ফটো তোলার জন্য দাঁড়িয়ে পড়েছে। মাইসুরু জাংশন ছেড়ে বেরোতে বেরোতেই পুরো একদম টায়ার্ড, ব্যাগপত্র নিয়ে তো এখন আমরা চললাম আমাদের গাড়ি করে একটা সুন্দর হিল স্টেশনে। আর তোমাদের সাথে রাস্তায় অনেক কিছু শেয়ার করব। ব্রেকফাস্ট করতে চলে আসলাম আমরা। রেস্টুরেন্টগুলো কিন্তু খুব সুন্দর দেখতে, আগেও একটা ছিল এরকমই দেখতে ছিল। Hotel Malleswaram cafe, South Indian, Chinese, North Indian, tandoor, but আমরা খেতে ঢুকলাম দোসা ইডলি। কি সুন্দর, ওয়াও, দারুণ দেখতে, খুব সুন্দর দেখতে কিন্তু ভেতরটাও ছায়া ছায়া টালির ডিজাইন, সুন্দর কলা পাতায় দিয়েছে প্রত্যেকটা খাবার। এটা বুট্টুর জন্য নিয়েছি, এটা না উপমা, আর এরা বললো কি একটা কারি ভাত না কি একটা, যাই হোক উপমা। আর এটা হচ্ছে বড়া নিয়েছি আমি, কারণ এত সকালে আমার খিদে পাইনি, তাও 10টা বাজে কিন্তু আমার খিদে পাইনি, তো আমি একটাই বড়া খাবো।
দাবা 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 দাবা
আর বুট্টুর থেকে একটু উপমা টেস্ট করব। সুখের জন্য ধোসা চলে এসেছে, আবার এরকম তরকারি আলাদা দিয়েছে।
চা খাবো।
চাটা দেখতে কিন্তু লাইটলি, এটা চা না কফি পড়লে গো? দেখতে কিন্তু কফির মতনই হয়েছে, খেতে কেমন কে জানে। চাটা না এরকম কেন দেখতে ছিল জানো, এক ফোঁটাও জল দেয়নি, পুরো ঘন দুধে চা, আর সেটা এত সুন্দর টেস্ট যে আমি চা না কফি বুঝতেই পারছিলাম না দেখে। ভীষণ সুন্দর বানিয়েছে চাটা।
হয়ে গেছে আমার,
বুট্টুও খেলো, বলছে হয়ে গেছে আমার।
আমি এত এত খেয়ে
খেলাম ব্রেকফাস্টটা হেভি, একদম পেট ভরে খেয়েছি।
দেখা দেখা মা
বাইরের ওয়েদারটা দেখাই তোমাদের, সুন্দর, না রোদ না সেরকম মেঘলা, বৃষ্টি নেই, খুব সুন্দর। কি সুন্দর ঝাউ গাছ বলতাম ছোটবেলায় এগুলোকে।
একটা জায়গায় না আমাদের গাড়ি দাঁড় করালো, টয়লেট টয়লেট যদি যাওয়া হয় তার জন্য। বুট্টু যাবে, আমরা যাব না। আমরা না ওই আমরা ব্রেকফাস্ট করেছি সেখানেই টয়লেট একদম সেরে নিয়েছিলাম। আর এখানে গাড়ি দাঁড় করিয়েছিল। আর এটাও একটা রেস্টুরেন্ট আছে। আর এখানে দেখো কর্ণাটকা মাইসোর সিল্ক, এখানে অনেক কিছু পাওয়া যায়, লেখা রয়েছে এই যে সিল্ক অ্যান্ড শাড়ি। শুধু সিল্ক অ্যান্ড শাড়ি নয়, এর মধ্যে কিন্তু অনেক কিছু আছে প্রোডাক্ট। এই যে এইগুলোতে না তেল ভরে রাখতে হয় আমি জানি। আর জড়িবটি টাইপের দেখো কত কত ইয়ে শাড়িও এখানে আছে অনেক। ডাকছে আমাদের এনি, অনেক কিছু আছে, বিউটি প্রোডাক্ট অনেক কিছু আছে এখানে, ধূপকাঠি। এই সাইডেও না ডিসপ্লে করে রেখেছে। আমার মায়ের কাছে এরকম টাইপের একটা শাড়ি ছিল, মানে এখনো আছে এরকম টাইপ। গাড়িতে যেতে যেতে খুচখাচ একটু মুখ না চালালে না হয় না, আর তার সাথে কোল্ড ড্রিঙ্কস তো লাগবেই লাগবে। দূরে দেখা যায় ওই পাহাড়।